সম্মানিত মুসলিম তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আসছে 24শে ডিসেম্বর 2025 ইংরেজি রোজ বুধবার বাদে আসর হইতে আখিরি মোনাজাত পর্যন্ত সাতিয়ান গ্রাম মধ্যপাড়া কাজী সাহেবের বাড়ি সংলগ্ন মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ আব্দুল মুহিত তালুকদার মুহিত, আদমদিঘি ও দুপচাচিয়া এলাকার মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ মাহবুবুর রহমান ফটিক, বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে।